এটা বেসিক্যালি আমার টোটালি পার্সোনালি একটা চিন্তাভাবনা, সেই জিনিসটাই শেয়ার করা। এই পাঁচজনের জার্সি নাম্বারটা আমরা যদি ওই অ্যাচিভমেন্টকে মূল্যায়ন করে তাদের জার্সি নাম্বারটা যদি আলাদা করে রেখে দিতে পারি, তুলে রেখে দিলাম।
মাশরাফি বিন মুর্তজা, সাকিব আল হাসান, তামিম ইকবাল, মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদ। বাংলাদেশের cricket এ এই পাঁচ ক্রিকেটারকে বলা হয় পঞ্চপাণ্ডব। দেশের cricket এ তাদের অবদানের জন্য এমনটা বলা হয়ে থাকে। বছর খানেকের মধ্যে লাল সবুজ জার্সিতে এই পঞ্চপাণ্ডবের কাউকেই আর হয়তো দেখা যাবে না। এই পাঁচ ক্রিকেটারের সম্মানে অবসরের পর তাদের জার্সি নম্বর তুলে রাখার প্রস্তাব দিয়েছেন বিসিবির নির্বাচক হান্নান সরকার। নিজের ফেসবুকে পঞ্চপাণ্ডবদের কীর্তি ধরে রাখার ভিন্নধর্মী এক ধারণা দিয়েছেন তিনি। 5 মিনিট 35 সেকেন্ডের ভিডিওর ক্যাপশনে হান্নান সরকার লেখেন, সাকিব তামিমদের নিয়ে এই কথাগুলো কাউকে বলিনি এতদিন, আজকে সবার সামনে আনলাম, দেখুন শুনুন। নিজের সেই ভিডিওতে বিসিবির এই নির্বাচক বলেন, আমার একটা ইচ্ছা যে এমনটা করা যায় কিনা, সবাই মিলে চিন্তা করতে পারি। এটা আমার ব্যক্তিগতভাবে নিজের জায়গা থেকে চিন্তা করা। এই পাঁচজনের জার্সি নম্বরটা তাদের অর্জনকে মূল্যায়ন করে আলাদাভাবে রেখে দিতে পারি। এই জার্সি নম্বরগুলো হয়তোবা বাংলাদেশের নতুন কোনো ক্রিকেটারকে না দিয়ে তুলে রেখে দিলাম। পঞ্চপাণ্ডবের প্রতি সম্মান দেখানোর জন্য নির্বাচক হান্নান সরকার একটি ধন্যবাদ পেতেই পারেন। তবে ঠিক এই মুহূর্তে তাদের জার্সি নম্বর তুলে রাখা কতটুকু যুক্তিসঙ্গত হবে সে প্রশ্নও অনেকে তুলছেন। প্রথমত, পঞ্চপাণ্ডবের সবাই যে জাতীয় দলের খেলা থেকে বাইরে আছে ব্যাপারটি এমনও নয়। সাকিব, মাহমুদুল্লাহ, মুশফিকরা এখনও ভিন্ন ভিন্ন ফরম্যাটের নিয়মিত মুখ। দেশের একেবারে তরুণ ক্রিকেটারদের অধিকাংশেরই আইডল পঞ্চপাণ্ডবের কেউ না কেউ। উদাহরণ হিসেবে বলা যায় কারো আইডল সাকিব। সেই তরুণ ক্রিকেটার স্বপ্ন দেখেন ভবিষ্যতে সাকিবের ৭৫ নম্বর জার্সি গায়ে লাল সবুজ জার্সিতে খেলবেন। কিন্তু যখন জানতে পারবেন যে এই ৭৫ নম্বর জার্সি আর গায়ে দেওয়ার সুযোগ নেই, তখন কিছুটা হলেও এই ব্যাপারটি তাকে হতাশ করবে, এমনকি তার খেলাতেও ফেলতে পারে নেতিবাচক প্রভাব। ঠিক এই মুহূর্তে পঞ্চপাণ্ডবের জার্সি তুলে রাখার মতো সিদ্ধান্ত না নেওয়াই উত্তম। তাদের মধ্যে অনেকেই এখনও জাতীয় দলে খেলছেন। তাছাড়া এমন সিদ্ধান্ত তরুণ ক্রিকেটারদের মধ্যে নেতিবাচক প্রভাবও ফেলতে পারে। নির্বাচক হান্নান সরকারের এমন প্রস্তাব প্রশংসা পাওয়ার দাবি রাখলেও তা এখনই কার্যকর করার মতো নয়। Rakibul Haque, Sportsmail 24।